পাকা দেড় ইঞ্চি থিকনেসের সিজনিং প্রসেসিং করা একটি পাল্লা, এটার দামও রাখছি মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ওকে,
এটা কিন্তু টু ডি ডিজাইন দিয়ে, আবার যদি কেউ থ্রি ডি ডিজাইন দিয়ে যদি নিতে চান তখন পড়বে আট হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু তিন কাঠ, হ্যাঁ তিনটা কাঠ দিয়ে এটা তৈরি করেছি।
তিন কাঠের ভিতরে করা,
কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্ট এবং কোনাকাটা কিল করা যেটা, তো এটা হচ্ছে আপনার মেহগনি কাঠে প্রসেসিং করা দেখতে পাচ্ছেন, একদম আমাদের ন্যাচারাল অবস্থায়, কিন্তু কোনো কালার টালার কিছু খাওয়ানো হয় নাই।
কালারটা দেখেন অ্যাকুরেট। হুম হুম
তো এইটা হচ্ছে আপনার সাড়ে সাত হাজার। এর উপরে আকাশমণি কাঠের উপর করা হয়েছে, কর্ণশালী মাথা এবং ফিঙ্গার জয়েন্ট দেখতে পাচ্ছেন টু ডি ডিজাইন করা হয়েছে। যে ডিজাইনটা করা চেয়েছিল হুবহু একই ডিজাইন করে দিয়েছি। তো এই ডিজাইনের পাল্লাটা আমরা বিক্রি করেছি দশ হাজার পাঁচশো টাকা করে। এখানে সাঁইত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি দুইটা পাল্লা আছে হ্যান্ড পলিশের, এগুলো বিক্রি করা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। এই পাল্লাটা বিক্রি করা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আর ডেলিভারি তো ফ্রি থাকছে। একশো পার্সেন্ট শাড়ি, হ্যাঁ একশো পার্সেন্ট শাড়ি, চট্টগ্রাম শিলকড়ি কাঠের চৌকাঠ, এগুলো হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
শিল করে কাঠের হান্ড্রেড পার্সেন্ট শাড়ি। আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি মদিনা ডোর অ্যান্ড ফার্নিচারে। আজকে কিন্তু অনেক দরজা ডেলিভারি হচ্ছে। আজকে কিন্তু ঢাকার বাইরে যেসব মালামাল যাচ্ছে এগুলো কিন্তু ডেলিভারি প্রোডাক্ট আজকে দেখাবো। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন সলিড পাল্লা কিন্তু ভিতরে রাখা আছে। আর আজকে ম্যাক্সিমাম মেহগুনি কাঠের একদম র দরজা দেখাবো। আমাদের সাথে আছে শামীম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আছে কোথায় কোথায় মাল ডেলিভারি হচ্ছে ভাই?
আজকে সিদ্ধিরগঞ্জে মাল ডেলিভারি দিব, সিরাজগঞ্জে মাল ডেলিভারি দিব, ছাতকে মাল ডেলিভারি দিব, তারপর আমাদের জিনজিরাতে কিছু মাল আছে ওইগুলো ডেলিভারি দিব, তারপর সিরাজদি খান কিছু মাল ডেলিভারি যাবে, কিছু মাল যাবে হবিগঞ্জে।
আচ্ছা, আপনাদের দোকান অ্যাড্রেসটা একটু বলে দিন আমাদের।
আমাদের দোকানের ঠিকানা চল্লিশ feet main road, Swapnodhara housing, Basila, Mohammadpur, Dhaka বারোশো সাত। এটা মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে পাঁচশো মিটার দক্ষিণ দিকে অবস্থিত।
আচ্ছা, আপনাদের এখানে সরাসরি এসে নিতে পারবে অথবা অনলাইনের মধ্যে অর্ডার করতে পারবে।
আমাদের এখানে সবচেয়ে ভালো হয় যদি দোকানে আপনি লোক পাঠান কিংবা সরাসরি এসে অর্ডার করেন, সবচেয়ে ভালো হয়। আর যদি এটা সম্ভব না হয় ফোনে অর্ডার করে দিতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে দিতে পারবেন।
আজকে আপনার
একদম ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাল বিক্রি করি না। তো ভিডিওটা যারা দেখতে পাচ্ছেন, যারা ক্যাশ অন ডেলিভারিতে মাল খুঁজছেন, কাইন্ডলি ভিডিওটা স্কিপ করবেন।
আচ্ছা, তো আপনাদের এখানে চৌকাঠ এবং পাল্লা সব কিছুই তো পাবে।
আমাদের কাছ থেকে মেহগনি, শিলকড়ই, সেগুন, লোহা, টিক চাম্বল, বার্মাটিক যে কোনো কাঠের চৌকাঠ এবং পাল্লা আমরা করে থাকি।
আচ্ছা, তো আজকে আমরা প্রথমে র দরজা থেকে শুরু করব। ভিতরে আবার বার্নিশ করা দরজাও আছে, হ্যান্ড বার্নিশ। আচ্ছা, এই যে হচ্ছে কি মেহগনি কাঠের দরজা না?
শুরুতে যে দরজাটা দেখাচ্ছি, মেহগনি কাঠের সিজনিং প্রসেসিং করা একটা দরজা, কোনা বাঁধা, যেটা আমরা কর্ণশালী মাথা বলি, এবং ফিঙ্গার জয়েন্ট, ফিঙ্গার জয়েন্ট এবং ডিজাইনটা দেখতে পাচ্ছেন টু ডি ডিজাইন দেখতে পাচ্ছেন।
কোনা কাটা খিল করা না? আচ্ছা আচ্ছা, ফিঙ্গার
কাঠটা কিন্তু সম্পূর্ণ শাড়ি কাঠ,
শাড়ি কাঠ, একদম কালারটা দেখেন অ্যাকুরেট কালার,
জি একদম ন্যাচারাল কালার, কোনো কালার করা হয় নাই। আর এটার থিকনেসটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি, আপনারা মেপে নেবেন, পাকা দেড় ইঞ্চি থিকনেস, কর্ণশালী মাথা দিয়ে ফিঙ্গার জয়েন্ট দিয়ে।
পাকা দেড় ইঞ্চি থাকবে থিকনেস। ওকে,
এই পাল্লাটা যদি আপনারা কেউ নিতে চান, আমরা বর্তমানে প্রত্যেকটা জেলা পর্যায়ে আগে ডেলিভারি করতাম, এখন থানা পর্যন্ত ডেলিভারি ফ্রি দিচ্ছি।
আর থানা পর্যন্ত ডেলিভারি ফ্রি,
থানা পর্যন্ত যে কোনো থানায় আপনি নিতে পারবেন। প্রাইস থাকছে এই পাল্লাটার মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
তারপরে আরেকটা পাল্লা দেখাচ্ছি।
টু ডি ডিজাইন দিয়ে সাত হাজার টাকা।
জি
ওকে, এরপরে এই যে আরেকটা দরজা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, আরেকটা পাল্লা দেখাচ্ছি। এগুলো কিন্তু খুব বর্তমানে রানিং ডিজাইন, এই দরজাগুলো প্রচুর অর্ডার আসতেছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
হ্যাঁ হ্যাঁ
তো এই দরজাটাও দেখতে পাচ্ছেন, এটা কর্ণশালী মাথা এবং ফিঙ্গার জয়েন্ট এবং পাকা দেড় ইঞ্চি থিকনেসের সিজনিং প্রসেসিং করা একটি পাল্লা। এটার দামও রাখছি মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ওকে,
হ্যাঁ, এটা কিন্তু টু ডি ডিজাইন দিয়ে, আবার যদি কেউ থ্রি ডি ডিজাইন দিয়ে যদি নিতে চান তখন পড়বে আট হাজার পাঁচশো টাকা।
তখন আবার প্রাইসটা বাড়বে। এই যে আরেকটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন,
জি হ্যাঁ, এই ডিজাইনটা, এই ডিজাইনের পাল্লা আছে একটা উনচল্লিশ বাই একাশি, তিন কাঠের এগুলো, এটা কিন্তু তিন কাঠ।
তিন কাঠের ভিতরে করা।
হ্যাঁ, তিনটা কাঠ দিয়ে এটা তৈরি করেছি, কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্ট এবং কোনাকাটা খিল করা যেটা। তো এটা হচ্ছে আপনার মেহগনি কাঠের প্রসেসিং করা দেখতে পাচ্ছেন, একদম আমাদের ন্যাচারাল অবস্থায়, কিন্তু কোনো কালার টালার কিছু খাওয়ানো হয় নাই।
কালারটা দেখেন অ্যাকুরেট। হুম হুম
তো এইটা হচ্ছে আপনার সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে তিন তক্তা দিয়ে, যে পাঁচশো টাকা বেশি, আর পাকা দেড় ইঞ্চি কিন্তু থিকনেস।
সাড়ে সাত হাজার টাকা। তিন তক্তা নেওয়ার কারণে পাঁচশো টাকা বেশি, পাকা দেড় ইঞ্চি থিকনেস থাকবে। ওকে,
এখানে দেখছেন এই মালটা যাবে জিঞ্জিরাতে, এটার সাথে আরও চারটা মাল আছে।
এটা কি বেডরুম না এগুলো?
হ্যাঁ, এটা হচ্ছে বেডরুমের, এইখানে দেখতে পাচ্ছেন এটা তিন তক্তার মাল।
হুম হুম
এগুলো পাকা দেড় ইঞ্চি কর্ণশালী মাথা। ক্লায়েন্টের সাথে কিন্তু আমার কোনো কথা হয় না যে দেড় ইঞ্চি দিব না এগারো সুতা দিব, চার তক্তা দিব না তিন তক্তা দিব।
আচ্ছা আচ্ছা,
কাস্টমারের আসছিল দোকানে, এসে ওনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগছে, এর জন্য আমি চেষ্টা করেছি সবচেয়ে বেটার মালটা ওনাকে রেফার করার জন্য।
দেওয়ার জন্য।
তো ওনার সাথে তিন তক্তা বা চার তক্তা এরকম কোনো কথা হয় নাই, কিন্তু আমি প্রত্যেকটা মাল ওনাকে তিন তক্তায় দিয়েছি।
আচ্ছা, এই সিরিয়াল থেকে শুরু করে সব তিন তক্তার মাল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই তিন তক্তার মাল।
আচ্ছা,
এখানে একটা, দুইটা, তিনটা, আর এইদিকে আছে সম্ভবত এই যে এখানে আছে আরেকটা।
এইদিকে আরো আছে। আচ্ছা, এগুলো সব তিন তক্তা।
এই জি, বেডরুমগুলা নর্মালি সাত হাজার টাকা করে দাম আসে, কিন্তু আমি ওনার কাছ থেকে ছয় হাজার পাঁচশো টাকা করে নিয়েছি।
বেডরুমগুলো কত করে আসছে? কারণটা কি ভাই?
এটা ওনার সাথে কথা বলে ভালো লাগছে।
কথা বলে ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, এই তিন কাঠে দিয়ে সাড়ে ছয় হাজার টাকা করে রাখছে
হ্যাঁ, আর হ্যাঁ সাড়ে ছয় হাজার করে রেখেছি, কিন্তু নর্মালি আমরা সাত হাজার করে বিক্রি করি।
বিক্রি করার রেট। ওকে,
তো এখানে দেখতে পাচ্ছেন এই এখানে তিনটা মালি আছে, আর এখানে আছে একটা।
একই ডিজাইন না? আচ্ছা,
জি, এগুলো একই ডিজাইনের পাল্লা, এগুলো হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। আপনারা যদি নেন আপনাদের কাছেও রাখবো ছয় হাজার পাঁচশো টাকা, কিন্তু সরাসরি দোকানে এসে অর্ডার করলে সবচেয়ে ভালো হয়।
সেম রাখবে। ওকে, এখানে আরেকটা ডিজাইন আছে, আসতে হবে, ভালো হয়। ওকে,
এই মালটা যাবে হচ্ছে ছাতকে। হ্যাঁ, ছাতকে যাবে।
ছাতকে চলে যাবে।
এইখানে পাল্লার পাশে আছে সাঁইত্রিশ বাই একাশি, এখানে দুইটা পাল্লা আছে, আর সামনে একটা পাল্লা আছে, এখানে দুইটা পাল্লা আছে দেখতে পাচ্ছেন, পাকা দেড় ইঞ্চি এবং প্রসেসিং করা কাঠ।
দেখেন পাকা দেড় ইঞ্চি মেপে নেবেন আপনারা,
কিন্তু আপনারা যারা মিস্ত্রি যারা মিস্ত্রি তাদের যদি আপনারা নিয়ে আসেন আমাদের দোকানে সবচেয়ে ভালো হয়।
তারা দেখে বুঝতে পারবে।
আপনারা হ্যাঁ আপনারা যদি কাঠ সম্পর্কে ধারণা নাও থাকে, ওনাদের ধারণা থাকবে, ওনারা মালটা দেখে গুণগত মানে যদি মাল ভালো হয় ইনশাল্লাহ আমাকে অর্ডার করবেন, আমি অর্ডার সার্ভ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটার প্রাইস কত করে আসছে?
এগুলো হচ্ছে সাত হাজার টাকা করে বিক্রি করেছি। এখানে দুইটা পাল্লা আর ওইখানে একটা পাল্লা, ওইটা আপনার সাত হাজার পাঁচশো টাকা, ওটা পঁয়তাল্লিশ একাশি।
আচ্ছা, আর এখানে ঘ্যান বালিশ
যে এগুলো হচ্ছে হ্যান্ড বার্নিশের একটি দুইটা পাল্লা আছে। এই পাল্লাটা যাবে হচ্ছে সুনামগঞ্জ। হ্যাঁ, সুনামগঞ্জে যাবে, ওনার নামটা আমার ঠিক স্মরণ নেই।
সুনামগঞ্জে চলে যাবে।
এখানে সাঁইত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি দুইটা পাল্লা আছে হ্যান্ড পলিশের। এগুলো বিক্রি করা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, আপনার কোনা কাটা খিল এবং ফিঙ্গার জয়েন্ট এবং পাকা দেড় ইঞ্চি থিকনেসের, এগুলো হচ্ছে সাত হাজার টাকা।
পার পিস সাত হাজার টাকা করে।
হ্যাঁ, পাশে আরেকটা দরজা দেখাচ্ছি, এটা হচ্ছে জিঞ্জিরাতে বিক্রি করা, ওই যে যে ভাইয়ের দরজা, ওই দরজায়।
হুম হুম হ্যাঁ, ওই যে আর এক পিস।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মেইন ডোর সাইজের উনচল্লিশ একাশি। ওনার দুইটা উনচল্লিশ একাশি লাগছে, এর মধ্যে একটা মেইন ডোরের জন্য আর একটা ক্যাবিনেটের জন্য। এটা একটু সাইজ এক্সট্রা লার্জ সাইজ, তো সচরাচর এত ক্যাবিনেটের জন্য এত বড় সাইজ হয় না।
হুম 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 আচ্ছা,
তো এগুলো হচ্ছে সাত হাজার টাকা করে রেখেছি।
এরপরে
তারপর দেখাচ্ছি এই মালগুলো যাবে হচ্ছে সিদ্ধিরগঞ্জ, সিদ্ধিরগঞ্জে যাবে।
সিদ্ধিরগঞ্জে যাবে।
সিদ্ধি এর সাথে চৌকাট আছে, চৌকাট আছে, দুইটা চৌকাট দুইটা পাল্লা।
চৌকাঠ আছে কয় পিস?
তো এই ভাই অর্ডার করেছে সম্ভবত সৌদি থেকে, সৌদি থেকে অর্ডার করেছে হেলাল ভাই সম্ভবত ওনার নামটা।
সৌদি থেকে। ওকে।
তো এখানে আছে হচ্ছে সাতাইশ ইঞ্চি পাল্লা, আর পাশেরটা হচ্ছে তেত্রিশ ইঞ্চি পাল্লা।
হুম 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 আচ্ছা,
সাতাইশ ইঞ্চি পাল্লা দুই তক্তায় কিন্তু দিয়েছি, হ্যাঁ দুই তক্তায় করা, এই এই যে একটা তক্তা আর এই যে একটা তক্তা, সাতাইশ ইঞ্চি পাল্লা দুই তক্তায় করেছি।
এটা দুই তক্তায় করা,
তো এই পাল্লাটা আর এই পাল্লাটা দুইটা পাল্লা ওনার কাছে, এটা হচ্ছে তিন তক্তায় আর এটা হচ্ছে দুই তক্তায়।
দুই তক্তায়। ওকে,
তো এটা বিক্রি করেছি ওনার কাছে সাত হাজার টাকা, এটা বিক্রি করেছি ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা ফুল বডিতে ডিজাইন করা, তাই না?
হ্যাঁ, তারপর আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার একদম সম্পূর্ণরূপে শাড়ি কাঠ, শাড়ি কাঠ, এটা তিন তক্তার উপরে করা, পাকা দেড় ইঞ্চি থিকনেসের দেখতে পাচ্ছেন।
হুম হুম খুবই সুন্দর,
তো ক্লায়েন্ট আজকে এসেছে, এসে ডিজাইন দেখে আমার বাকি টাকা এখানে পেড করে দিয়েছে। এই মালটা যাবে সিরাজগঞ্জ।
সুন্দর সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখেন।
জি, খুব আনকমন একটা ডিজাইন। উনি ডিজাইন দেওয়ার আগে আমাকে বলেছে যে এই ডিজাইনটা করে দিতে পারবো কিনা, আমাকে চ্যালেঞ্জ দিয়েছে যে যদি করে দিতে পারে তাহলে মাল নিবে, নয়তো বা নিবে না।
আচ্ছা, হুম হুম
তো আমি বলেছি আমি হ্যাঁ করে দিতে পারবো। তো উনি এসে প্রত্যেকটা ডিজাইন একদম মোবাইলের সাথে ম্যাচিং করে যে হ্যাঁ ঠিকঠাক আছে কিনা তারপর দেখে তারপর উনি ওই মালটা নিয়েছে।
আচ্ছা, এরপরে
এই এই পাল্লাটা বিক্রি করা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আর ডেলিভারি তো ফ্রি থাকছে।
আট হাজার পাঁচশো। আর এইখানে বড় একটা পাল্লা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, সিরাজগঞ্জে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এই পাল্লাটা হচ্ছে পঁয়তাল্লিশ একাশি, এই মালটা যাবে ছাতকে। ওই যে ওইখানে দুইটা পাল্লা যে আগে দেখিয়েছি ওটার মেইন ডোর হচ্ছে এটা পঁয়তাল্লিশ বাই একাশি।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এইটা হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা করে বিক্রি করেছি। তারপরে এই পাশে আকাশমণির পাল্লা আছে, এই পাল্লা যাবে হচ্ছে
আকাশমণি কাঠের পাল্লা,
হ্যাঁ মৌলভীবাজার বড়লেখা, বড়লেখা মৌলভীবাজারে যাবে।
বড় লেখা চলে যাবে। ওকে,
এইখানে দুইটা মাল আছে, এই যে এইখানে একটা এইখানে একটা, অন্ধকারে দেখা যাচ্ছে কিনা।
এখানে একটা দেখা আছে,
এটা হচ্ছে আপনার তিন কাঠের উপরে, তিন কাঠের উপরে আকাশমণি কাঠের উপর করা হয়েছে, কর্ণশালী মাথা এবং ফিঙ্গার জয়েন্ট দেখতে পাচ্ছেন। টু ডি ডিজাইন করা হয়েছে, যে ডিজাইনটা করা চেয়েছিল হুবহু একই ডিজাইন করে দিয়েছি। তো এই ডিজাইনের পাল্লাটা আমরা বিক্রি করেছি দশ হাজার পাঁচশো টাকা করে, একশো পার্সেন্ট শাড়ি, এখানে কিন্তু কোনো অসার নাই, একশো পার্সেন্ট সার।
পার পিস দশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এবার কমের ভিতরে দরজা আছে কিনা এটা একটু দেখান তো আমাদেরকে ভাই।
হ্যাঁ, কমের মধ্যেও দরজা আছে আমাদের। এই যে এই দরজাগুলো দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো এটা অর্ডার করা আপনার এখানে নয়টা দরজা লাগবে। উনি আপাতত আমার কাছে এক পিস দরজা অর্ডার করে দেখতে চাচ্ছে যে আমি আমার মাল মানসম্মত কিনা। তো এই দরজাটা কিন্তু আমার ভাইরাল ডিজাইন আর ভাইরাল দরজা।
হুম হুম
এই দরজাটা আমি না হয় আপনার গত এক মাসে প্রায় দুইশো পিসের মতো মাল বিক্রি করছি এই ডিজাইনের পাল্লাটাই।
শুধু এই ডিজাইনের পাল্লা।
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
আমাদের কিন্তু ডিপ পাল্লার মধ্যে একটা গুণগত মান আমরা একটু বলি, আমাদের এই তক্তাগুলো কিন্তু আমরা একটা তক্তা ব্যবহার করি।
আচ্ছা
নর্মালি আপনারা ডিপ পাল্লা পাবেন তিন হাজার, পঁয়ত্রিশশো বা বিভিন্ন দামে পাবেন। তাদের হচ্ছে আপনার প্রত্যেকটা মালের মধ্যে জয়েন দেওয়া এবং ওইখানে আপনার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টই অসার।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের এই মালগুলো দেখবেন, এই যে একটা তক্তা দিয়ে তৈরি, এইখানে নয় ইঞ্চি একটা মাল লেগেছে, এটা একটা তক্তা, একটা তক্তা, কোনো জয়েন নেই এখানে, কিন্তু কোনো জয়েন নেই।
পুরোটাই একটা তক্তা। আচ্ছা আচ্ছা, জয়েন্ট
আপনাদের পিছনের পাশটা দেখাই, এই যে পিছনের পাশটা দেখেন, এই পাশটা দেখলে বোঝা যায় এইখানে কিন্তু কোনো জয়েন দেওয়া হয় নাই, একদম আস্ত একটা তক্তা।
জয়েন্ট জয়েন্ট দেওয়া নয়। আচ্ছা,
তো আস্ত তক্তা দিয়ে এটা হচ্ছে পাঁচ হাজার টাকা, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
এই কারণে এটা রেটটা বেশি, তাই তো?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
আর যারা সেপারেট ছোট ছোট টুকরা দিয়ে করলে তখন প্রাইসটা কম পড়ে।
হ্যাঁ, আর এই দরজাগুলোর একটা বিশেষ মানে ভালো দিক হচ্ছে এই দরজাগুলো বাঁকা হয় না, কবজা লাগে, অনেক সময় অনেক কমপ্লেন থাকে কবজা খুলে গেছে বা ছিটকানি লাগে না, ওই রকম কোনো সমস্যা নেই।
হুম হুম আচ্ছা,
তারপর আরেকটা দেখাচ্ছি, পঁয়তাল্লিশশো টাকা দামের পাল্লা।
এখানে একটা আছে পঁয়তাল্লিশশো, যেটা হচ্ছে ডিজাইন ছাড়া, ওটা তো ডিজাইন করা, এটা তো ডিজাইন ছাড়া,
হ্যাঁ, এটা হচ্ছে মাঝখানে ডিজাইন করা, এটা হচ্ছে তেত্রিশ একাশি, তেত্রিশ একাশি পাল্লা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। ওকে,
আপনারা যদি তেত্রিশ একাশি পাল্লা এই বেডরুম সাইজের যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এছাড়াও আমাদের এই যে শিলকরের চৌকাঠ এসেছে দেখতে পাচ্ছেন, এই চৌকাঠগুলো হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
চট্টগ্রাম শিলকরি কাঠের চৌকাঠ, এই যে দেখতে পাচ্ছেন, একশো পার্সেন্ট শাড়ি।
শিল করে কাঠের হান্ড্রেড পার্সেন্ট শাড়ি,
হ্যাঁ, একশো পার্সেন্ট শাড়ি, চট্টগ্রাম শিলকরি কাঠের চৌকাঠ, এগুলো হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনারা যদি চিটাগাং শিলকরি কাঠের চৌকাঠ নিতে চান, এই যে ব্যাক সাইডটা দেখলে আপনারা বুঝতে পারবেন একশো পার্সেন্ট শাড়ি।
হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কিন্তু দেখেন।
আর আপনারা যদি চান মিস্ত্রি নিয়ে এসে যাচাই করে নেবেন যে আমি একশো পার্সেন্ট শাড়ি মাল দিয়েছি কিনা, তাহলে যাচাই করে নিতে পারেন।
এটা কত করে পড়ছে পিস?
এগুলো হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ডেলিভারি তো ফ্রি থাকতেছে।
ডেলিভারি চৌকাঠ পাল্লা যে কোনো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, যে কোনো থানা পর্যায়ে।
আচ্ছা, তো আপনাদের যারা প্রবাসী আছে তারা অর্ডার করবে কিভাবে?
আপনারা
মানে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, তাই তো?
প্রবাসে যারা আছেন বা দেশে যারা আছেন, সবচেয়ে ভালো হয় দোকানে লোক পাঠাবেন, দোকানে আসবে, এসে মাল দেখে অর্ডার করবে, সবচেয়ে ভালো হয় এইটা। অথবা অনেকে যদি দেখা গেছে আসতে পারে না, দূরে থাকে, প্রবাসে থাকে কিংবা ঢাকার বাইরে থাকে, কিভাবে অর্ডার করবে অনেকে বিশ্বাস করতে পারে না, অনেকেই ফোন দিয়ে বলে ভাই আমরা তো এরকম অমুক জায়গায় ধরা খাইছি, এখন কি করা যায়?
হুম হুম
তো তাদের বলবো আপনারা অবশ্যই দোকানে লোক পাঠাবেন, আর যদি দোকানে লোক না পাঠান, আমাকে কিছু টাকা অ্যাডভান্স করে দিতে হবে, বাকি টাকা আপনারা কন্ডিশনে দিতে পারবেন।
আচ্ছা,
আরেকটা দেখাই, এই যে এটা হচ্ছে আমাদের ওকান লোহা।
ওকান লোহা কাঠ,
হ্যাঁ, ওকান লোহা কাঠ। আপনারা লোহা কাঠ সবসময় লাল কাঠটা দেখছেন।
লাল কারো কাঠ দেখছি আমরা।
হ্যাঁ, এই এই মালটা গত সপ্তাহে পঞ্চাশ পিসের মতো মাল বিক্রি করা হয়েছে, কিন্তু ভিডিও দিতে পারি নাই এর জন্য।
আচ্ছা, এটা কালার এরকম হওয়ার কারণ কি ভাই? এটা কালার এরকম হয়?
এটা হচ্ছে আপনার ওকান লোহা, সবচেয়ে লোহা কাঠের মধ্যে বেটার বেস্ট কোয়ালিটির লোহা হচ্ছে এইটা।
আচ্ছা, আরেকটা দেখা যায় কালো, এই যে এরকম, এই যে এই যে
হ্যাঁ, আরেকটা হচ্ছে যে এইটা, এইটার একটা সমস্যা আছে, এটা জেনেটিক প্রবলেম হচ্ছে, এই কাঠটা ফাটে।
ক্র্যাক করে হার্ট তো।
হ্যাঁ, আর এই এই মালটা হচ্ছে আমাদের ওকানের, তো সবচেয়ে লোহা কাঠের মধ্যে বেস্ট কোয়ালিটির যেই মাল সেটা হচ্ছে এইটা।
হুম, আচ্ছা
এইটা হচ্ছে আপনার ছয় হাজার আটশো টাকা, পাকা সাইজের মাল ছয় হাজার আটশো টাকা। আর যদি কোয়ান্টিটি বেশি হয় সেই ক্ষেত্রে কিছু কম রাখা যেতে পারে। এই যে সেগুনের চৌকাঠ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাত্র অফার দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর এটা কি কাঠ?
এটা শিলকড়াই কাঠ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
এছাড়াও আমাদের গামারি পাল্লা আছে, পিছনে আপনাদের গামারি পাল্লা দেখাচ্ছি।
এই যে দেখেন, এখানে হচ্ছে গামারি পাল্লা।
গামারির প্লেন পাল্লা, অনেকে গামারির প্লেন পাল্লা খোঁজেন বা হালকা পাতলা ডিজাইনের পাল্লা খোঁজেন, তারা আমাদের এই পাল্লাগুলো নিতে পারেন।
হুম, আচ্ছা,
প্লেন অবস্থায় তেত্রিশ একাশি পাল্লা রাখছি, চট্টগ্রাম গামারি কাঠ কিন্তু এটা।
কত করে প্রাইস?
এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
আজ
অনেকে বলে ভাই কম দামে আছে, কম দামে আমার কাছে নাই, চট্টগ্রাম গামারি পাবেন। যদি আপনাদের ভালো লাগে মিস্ত্রি নিয়ে এসে যাচাই করে নেবেন যে রিয়েল গামারি দিয়ে দিয়েছি কিনা।
আচ্ছা, এটা ডিজাইন করে নিলে কত পড়বে?
ডিজাইন করে নিলে এক হাজার টাকা বাড়বে, আট হাজার পাঁচশো টাকা আসবে তখন।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমাদের ডিপ পাল্লাও আছে, আরও কিছু কম দামের গামারি কাঠের ডিপ পাল্লা দেখাচ্ছি।
এই যে দেখেন গামারি কাঠের ডিপ পাল্লা
এই যে দেখছেন, এটা হচ্ছে গামারি কাঠের ডিপ পাল্লা, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা চট্টগ্রাম গামারি কাঠের।
ডিজাইন করে নিলে আর একটু খরচ বাড়বে, তাই না?
হ্যাঁ, ডিজাইন করে নিলে আপনার দুইশো তিনশো টাকা করে খরচ বাড়বে, ওইটা আহামরি একটা ডিপ পাল্লাতে পারে না।
আচ্ছা, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আর যারা প্রবাসী আছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।